আমার 65 বছর বয়সে আমি এত বড় বন্যা আর কোথাও দেখিনি।
আর 60 বছরের ভিতরে বন্যা আমি আর দেখি না।
মীরসরাইয়ে 6 দিন পর বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, তবে পানি নেমে গেলেও দেখা যাচ্ছে ক্ষতচিহ্ন। দেখলে মনে হবে যেন যুদ্ধবিধ্বস্ত জনপদ। আশ্রয়কেন্দ্রে এখনও অবস্থান করছেন প্রায় 10,000 মানুষ। এবারের বন্যা ছিল স্মরণকালের ভয়াবহ বন্যা। এই অঞ্চলে বিগত 70 বছরেও এমন পানি দেখেনি মানুষ। বন্যার পানিতে ভেঙে পড়েছে মাটির ঘর, এতে মাথা গোঁজার ঠাঁই হারিয়েছে দিশেহারা অনেকেই। তবে ভেঙে যাওয়া ঘরে চাপা পড়ে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। মঙ্গলবার 27 আগস্ট দুপুর পর্যন্ত উপজেলায় অন্তত প্রায় 12টি ঘর ভেঙে যাওয়ার খবর পাওয়া গেছে। সরেজমিনে মীরসরাই উপজেলার ৮ নং দুর্গাপুর ইউনিয়নের জনার্দনপুর গ্রামের উত্তর দক্ষিণ মিলে প্রায় ৬টি মাটির ঘর সম্পূর্ণ ভেঙে পড়েছে। তারা এখন গৃহহীন, বর্তমানে আশ্রয় কেন্দ্রে আছেন।
আমার এই ঘর বাড়ি এই অবস্থা হইয়াছে গো বাবা, কি করতাম, আমি থাকবার কোনো সমস্যা নাই।
আমার এই ঘরটা থাকার মতো কোনো পরিস্থিতি নেই এই বন্যায়।
না, আমার মাছের ফসল টসল সব কিছু চলে গেছে। আমার ঘরে থাকার মতো কোনো পরিবেশ নাই। আমি এই ধরনের পানি আর কোনোদিন কোনোদিন দেখিনি। তবে আমার বাড়ি ঘরে আর কিছু নেই।
আমাদের গুদাম ফুরে গেছে, প্রায় বহু জিনিস বার করতে পারিনি। আপনার এখানে প্রায় 8 লাখ টাকার মতন জিনিস তলে পড়ে গেছে।
ছেলে মেয়ে নিয়ে অনেক এই বন্যায় এই যা কিছু বয়স হয়েছে এই অবস্থা আর কখনো দেখি নাই। ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্টে আছি। এখন আমরা চারতলা ভবনে, স্কুলে চারতলা ভবনে আছি। আমাদের ঘর দরজা সব ভেঙে চুরমার হয়ে গেছে।
এই বয়সও আমি এই বন্যা দেখি নাই। আমার বউ হোলা লইয়ে আমি বহুত কষ্ট করতেছি। চাইল ফাত যা আছে সব বন্যা চলে গেছে। এখন আমি আশ্রয়কেন্দ্রে, এখন 80 দিন আবার ঘরে ঢুকবো ওই পরিস্থিতি নাই।
আমি কি করবো এই বন্যা, আমার ঘর দুয়ার সব শেষ, ব্যবসা বাণিজ্য সব শেষ।
আর 60 বছরের ভিতরে বন্যা আমি আর দেখি না। এখন আর গুদাম ঘর গান এ ঝুঁকিপূর্ণ, মানে যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
জনার্দনপুর গ্রামে কথা হয় শ্যামল দত্ত নামের একজনের সঙ্গে। তিনি বলেন, আমার বয়স 75 বছর। এই বয়সে গ্রামের রাস্তাঘাট কখনো ডুবতে দেখিনি। এবারের বন্যা ইতিহাস সৃষ্টি করবে। তিনি আরও বলেন, এখানে অনেক মাটির বসতি বেশি। অতিরিক্ত পানির কারণে ঘরের দেওয়াল নরম হয়ে ধসে পড়েছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা প্রশাসক মাহফুজা জেরিন বলেন, সোমবার সকাল থেকে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। অনেক ইউনিয়নে পানি নেমে গেছে। পানি নামার পরে মাটির ঘর ধসে পড়ার খবর শুনেছি, তবে কয়েকটা ঘর ধসে পড়েছে, তার সঠিক পরিসংখ্যান আমাদের কাছে এখনও নেই। স্থানীয়দের সঙ্গে কথা বলে তথ্য সংগ্রহ করা হবে। এছাড়া তেমন কোনো হতাহতের খবর আমার কাছে নেই। Dainik Azadi news desk.